হাজারো ব্যস্ততার মাঝে নিজের জন্য একটু সময় বের করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মাঝে মাঝে খাবার সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়ারও কিন্তু একটা মনের শান্তি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সকালবেলা নাস্তা শেষ করে দুপুরে রান্না করা শুরু করে দেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের মেনুতে ছিল কবুতর রান্না এবং লতি দিয়ে চেপার তরকারি ছিল, যেটা আমার অনেক বেশি পছন্দের। কবুতরের রেসিপিটা আমি অনেক দিন পরে ট্রাই করেছি। আমি অনেক দিন আগে রান্না করেছিলাম, এবার অনেক দিন পরে রান্না করেছি। খুব সহজ ওয়েতে আমি এই তরকারিটা রান্না করেছি। কোনো রকম বাটাগুটি ছাড়াই আমি অনেক সহজে এবং অল্প সময়ে আজকে কবুতরটা রান্না করেছি। তো কবুতর রান্না করার জন্য প্রথমে আমি অনেকগুলা পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি। এগুলা পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমার কাছে কুচি কুচি করে নিলেই বেশি ভালো মনে হয়েছে। তো আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিগুলো ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং এটার মধ্যে কিছুটা তেজপাতা, লবঙ্গ, গরম মশলা যেটা আছে এলাচ, এগুলো দিয়ে নিয়েছি। কিছুটা আস্ত মশলা দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি এবং এতে কিছুটা পানি দিয়েছি এবং এগুলো মশলাগুলো দেওয়ার জন্য, যাতে মশলাগুলো দিলে পুড়ে না যায় সেই জন্য আমি কিছুটা পানি দিয়েছি। পানি দেওয়ার পরে একে একে করে সব মশলা দিয়ে দিয়েছি। হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচ এবং গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি।
একটু পানি দিয়ে মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাতে তেল উঠে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি এবং এতে কেটে রাখা একটা কবুতর আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি।
এবার আবারও সেই মশলাটা এবং এই কবুতরটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি। ভেজে আরও একটু এটাকে কষিয়ে নেব। যত কষানো হবে তরকারি তত বেশি টেস্ট বাড়বে। তো মোটামুটি ভালোভাবে আমি এটাকে একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে এখন আমি একটু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে কতক্ষণ আমি সিদ্ধ করে নেব। অবশ্যই এই কবুতর রান্নাতে আমি কোনো রকম বাটা মশলা ইউজ করিনি, আমি গুঁড়া ইউজ করেছি, গরম মশলা গুঁড়া ইউজ করে এই কবুতরটা অনেক সহজে আমি রান্না করেছি। এবার এতে আমি পানি দিয়ে পানি শুকানোর আগ পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। আমি অবশ্যই জালটা লো হিটে আস্তে আস্তে করে দিয়েছি, যাতে আস্তে আস্তে করে এগুলো সবগুলো মাংস সুন্দর করে সিদ্ধ হয়।
এবং তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি কিছুটা জিরার গুঁড়া দিয়ে এবং আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
যখন তরকারিতে একটা সুন্দর কালার চলে আসবে তখন অবশ্যই আমি চুলাটা বন্ধ করে দেব। অনেক সুন্দর একটা কালার চলে আসছে, দেখেন সেই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সহজে চাইলে আপনারা এভাবে কবুতর রান্না করতে পারেন। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি খুব সহজে এভাবে রান্না করেছি। মানে সময় সাপেক্ষ বলতে অনেক কম সময় এটা রান্না করেছি। তো এবার হচ্ছে খাবার পালা। তো কবুতরের সাথে আমি রান্না করেছিলাম লতি আর চেপা, যেটা আমার অনেক বেশি পছন্দ। কবুতরের মাংস থেকে ওইটা খাইতে মানে বেশি টেস্ট লাগছে।
এখন কথা হচ্ছে সাজিয়ে গুজিয়ে যদি মাঝে মাঝে খাওয়া যায় তাহলে কিন্তু খাওয়ার রুচি অনেকটাই বেড়ে যায়।
তাই মাঝে মাঝে খাবার সাজিয়ে গুজিয়ে পরিবেশন করা অনেক ভালো।